হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আজকে চলে আসলাম তোমাদের কাছে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। এটা হচ্ছে রাতারগুল সিরিজের ভ্লগ, ঠিক আছে? রাতারগুলে গিয়ে কি কি করলাম না করলাম, আর সকাল থেকে বের হলাম রেস্টুরেন্ট থেকে, কিভাবে কি করলাম, কিভাবে গেলাম, সব কিছু থাকবে এই ভ্লগে। আর রাতারগুল ছিল একদম খুবই সুন্দর একটা প্লেস, তোমাদের সাথে আজকে সেটার সৌন্দর্য শেয়ার করবো। আর আমরা কিভাবে গেলাম, কি কি করলাম সেখানে গিয়ে, চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আর let's go and see my vlog. আর ভ্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবা না। তো চলো দেরি না করে সম্পূর্ণ ভ্লগটা দেখে ফেলো, আর খুবই এনজয় করেছি, তোমরা সেখানে গেলে অনেক এনজয় করতে পারবা। তো চলো দেরি না করে ভ্লগটা স্টার্ট করে ফেলি, let's go and see my vlog. Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাই কেমন আছো তোমরা জানাতে ভুলবা না। আর সকাল সকালেই তো ব্রেকফাস্ট করে নিলাম, আর ব্রেকফাস্ট করার পর এখন আমরা রওনা দিয়ে দিব রাতারগুল গুলের উদ্দেশ্যে। রাতারগুলটা অনেক সুন্দর একটা প্লেস, এটা হচ্ছে সোয়াম্প ফরেস্ট, আমাদের বন জঙ্গল। তো চলো দেরি না করে সেখানে চলে যাব। এখন চাটা খেয়ে ফেলি, আর বানিয়াকে তারপর নাস্তা করে আমরা চলে গেলাম একবারে। আর পানসির খাবার অলওয়েজ বেস্ট। তো খেয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আমরা তিনজনই রেডি হয়ে গেলাম নিজের নিজের মতো। আর প্রচুর গরম ছিল, তাই একটু হ্যাঁ একটু হালকা ড্রেস পরারই চেষ্টা করলাম, যেটা পরে আরামে যাব। আর বানিয়া দেখো কি পোজ দিচ্ছে, তাই না? তো পোজ দিতে দিতে আমরা বাইরে চলে গেলাম, বের হয়ে গেলাম। এখন এখন লিফটে করে এখন চলে যাব নিচে। আমাদের মামা চলে এসেছে, আমাদের ওয়েট করছে গাড়িতে। তো এখন গাড়িতে রওনা দিয়ে দিব। আজকে আমাদের ট্যুর প্লেস হবে রাতারগুল আর সাথে সাদা পাথর। তো আজকে তোমাদের সাথে রাতারগুলেরই শেয়ার করবো, সাদা পাথর আজকে তোমাদের সাথে লং হয়ে যাবে সেই জন্য। তো রাতারগুলে চলো কিভাবে গেলাম দেখা যায়। এই যে মামা আমাদের জন্য ওয়েট করছিল, তো পান টান খাইয়ে মামাও রেডি হয়ে গেল, গাড়ি স্টার্ট দিয়ে দিল, আর আমরা এখন রওনা দিয়ে দিলাম। আর বেশি টাইম লাগেনি রাতারগুল যেতে, রাতারগুল একদম কাছেই ছিল। তোমরা চাইলে এই স্পটটা আগে কভার করতে পারো। বিছনাকান্দি যেমন দূরে ছিল, এটা তত কাছে, এটা একদমই কাছে ছিল, ভালোই লাগলো যেতে। খুব কম টাইমে আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছি। তো এই যে রওনা দিয়ে দিলাম আমরা সবাই মিলে রেডি হয়ে, আর খুবই এনজয় করছিলাম, খুবই ভালো লাগছিল যে এখন রাতারগুলে যাচ্ছি। আমার খুব সুন্দর একটা, মানে আমার খুব পছন্দের একটা জায়গা বলতে পারো তোমরা। তো এখান থেকে টিকিট কেটে নিতে হবে, প্রতিজনের টিকিটের মূল্য এখানে দেওয়াই আছে, মেবি আটশো টাকা করে। তো এই যে তারপর আমরা একটা নৌকা নিয়ে আমাদের সাথে আমাদের আরও সঙ্গীরা ছিল, সবাই মিলে রওনা দিয়ে দিলাম গান গাইতে গাইতে। এখানে মাঝি মামারাও গান গাচ্ছিল, তোমাদের সাথে আমি রিলসও শেয়ার করেছি। তারপরে এই যে ছাতা নিয়ে গেলাম, যেহেতু প্রচুর রোদ ছিল, এত পরিমাণে রোদ আমি কখনো দেখিনি গাইস, প্রচুর রোদ ছিল, তো এই জন্য ছাতাটা ইউজ করেছি। এত রোদের মধ্যে মানে থাকাই যাচ্ছে না, দুই মিনিট রোদে থাকলে তোমরা জ্বলে যাবে এরকম অবস্থা। প্রচুর রোদ ছিল, আমরা যে সময় গিয়েছি ওই সময় আরও বেশি রোদ ছিল, আর পানিও ভালোই ছিল। তো আমরা রওনা দিয়ে দিলাম এরকম করে সিরিয়াল বাই তো এখানে সবাই ভিডিও করতে, কেউ রিলস নিতে, সবাই বিজি ছিল, আর আমরা ওয়েদারটাকে উপভোগ করতেছিলাম। খুবই সুন্দর। আর আমাদের সোয়াম্প ফরেস্ট একদম রাতারগুল খুবই সুন্দর একটা জায়গা। এখানে সব ফরেনাররা, ট্যুরিস্ট প্লেস যেহেতু, সবাই ঘুরতে আসে। আর জঙ্গলের ভিতর আমরা এখন যাচ্ছি। তো আমার কাছে কেন জানি খুব ভালো লেগেছে, অনেক কাছে ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে একদম মানে মোস্ট রিকমেন্ডেড একটা জায়গা। এখানে তোমাদের গেলে যেতেই হবে আমি মনে করি। সিলেটে যাওয়া মানে রাতারগুল অবশ্যই যেতে হবে। তো কিছু কিছু প্লেস আছে যেগুলোতে না গেলে একদমই নয়, যাওয়াই লাগবে। আর পানির কালারটা এটাই মানে থাকে সব সময়ের জন্য, কাদা কালারের। আমার খুব ভালো লাগে এই পানির কালারটা। রাতারগুল মানে একটু কাদা পানি, আর হচ্ছে বন জঙ্গল, গাছপালা, মূলগুলা বাহিরের দিকে। আর এখানে ভাইয়া ইন্টারভিউ দিচ্ছিল, আমাদেরও ইন্টারভিউ নিয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করব অন্য একটু ভ্লগে, এই ভ্লগে বড় হয়ে যাবে সেজন্য। তারপর আস্তে আস্তে আমরা বন জঙ্গলের ভিতরে খুব তাড়াতাড়ি ঢুকে গেলাম আর দেখছিলাম বন জঙ্গল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এত সুন্দর প্লেস, মানে কি বলবো, এনজয় না করে পারাও যায় না, খুবই সুন্দর। আমি তো গান গেতে গেতে গাইতে গাইতে গেলাম আর কি। সব কিছু মিলায় আমার কাছে রাতারগুল বেস্ট লেগেছে। আর মাঝি আমাদের এই যে আমাদের গান শুনতেছিল, সাউন্ড বক্স ছিল, তো গান হচ্ছিল। চারিপাশের পরিবেশ দেখো কত সুন্দর। আর এই যে দেখো, এখন আমরা আসল জায়গাটায় আসিনি, যখন পৌঁছাবো ওই জায়গাটার সিনারিটা আরও সুন্দর, তোমাদের সাথে শেয়ার করবো আমি। আর তোমরা যারা আমার ভ্লগ পছন্দ করো প্লিজ লাইক কমেন্ট দিতে কিপটামি করবা না, লাইক কমেন্ট করবা। আর আমাদের ভ্লগ তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাই। আর এই যে এখানে দাঁড়ায় দাঁড়ায় সবাই কিছু ছবি তুলতেছিল। আর এই বন জঙ্গলে কিন্তু সাপ, বানর সবকিছুই পেয়ে যাবা তোমরা। আর একটু রিস্কও আছে, তো সাবধানে যাবা। আর পানিতে হাত দেওয়ার চেষ্টা কমই করবা, কারণ এখানে নানা ধরনের সাপও আছে কিন্তু। তো নো রিস্ক নো গেম। আর এই যে এখানেও ভাইয়ারা সবাই ছবি ক্লিক, সবাই ভিডিও ছবি ক্লিক করছিল যে যার মতো। তারপর আমরা নিজেদের নৌকা নিয়ে আগায় গেলাম। আর এখানেও সবাই যাচ্ছিল, কেউ ছোট নৌকা কেউ বড় নৌকা, যে যার মতো করে ছিল। আর খুবই সুন্দর ফিল হচ্ছিল আশেপাশের পরিবেশ দেখতে, আমার খুবই ভালো লাগে এরকম। আর এই যে লম্বা টাওয়ারটাও দেখা যাচ্ছে, বাট ওখানে এখন যাওয়া মানা, রিস্ক আছে সেজন্যই। আর তারপরে আমরা এই যে বন জঙ্গলের ভিতরে প্রবেশ করে গেলাম, যেটা মেইন জায়গা। এত সুন্দর দেখো, ওয়াও একটা প্লেস। আমার এই জায়গাটা অনেক ভালো লেগেছে। এই জায়গাটা না অনেক সুন্দর জায়গা, মানে এত সুন্দর লাগে। আর ছায়া পরিবেশটা দেখো, মনে হবে এখান থেকে আর নাই আসি, ওখানেই থেকে যাই, এরকম পরিবেশটা খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর দেখো গাছপালার মূলগুলা বের হয়ে আছে, এটাই হচ্ছে রাতারগুলের সৌন্দর্য, বন জঙ্গল, পানি।
আর এই যে সবাই নিজের নিজের মতো করে সেলফি নিচ্ছিল, ভিডিও করছিল, আর আমি নিজের ভিডিও করছিলাম তোমাদের জন্য আপলোড দেওয়ার জন্য, আমার বন্ধুদের জন্য। তারপর এখানে একটা প্লেসে এসে তোমাদেরকে থামিয়ে দিবে, যেখানে তোমরা কিছুক্ষণ এক ঘন্টার জন্য নেমে তোমরা ছবি টবি তুলে তুলি বন জঙ্গলের ভিতরে ঢুকতে পারবা, ফরেস্টের ভিতরে আর কি। তো যে যার মতো হ্যাঁ বন জঙ্গলে ঢুকতেছিল। আমরা বেশি বাইরে যাই, মানে ভিতরে যাইনি, বাইরের দিকেই ছিলাম, কারণ এখানে ছোট বাচ্চা নিয়ে তো রিস্ক থাকতে পারে। তোমরাও গেলে চেষ্টা করবা বেশি ভিতরে না যেতে, বাইরের দিক থেকে, কারণ আবার মামাদের ডাক পড়লে আবার তোমাদেরকে এই জায়গাটায় আসতে হবে, আর এসে আবার আমাদেরকে যেখান থেকে আসছি সেখানে আবার আমাদেরকে নামিয়ে দিবে। তো এখানে যে যার মতো সবাই ছবি তুলছিল বন জঙ্গলের ভিতরে। এখানে আমি অনেকগুলো বানরও দেখতে পেলাম, তোমরা দেখতে পাচ্ছ কি না একটু কমেন্টে জানাও। আর আমি একটু স্পিড করে দিয়ে দিচ্ছি, তোমরা একটু নাও দেখতে পারো। তো এই যে দেখো, তারপর এই জায়গাটায় আমরা কিছুক্ষণ ছিলাম। তো আমরা তারপরে ছবি টবি ক্লিক করলাম, ওয়ানিয়াও কিছু ছবি ক্লিক করলো, বসে দুজন মিলে একটু ঢং টং করলাম। আর বাচ্চারা গেলে তো একটু বিরক্ত করবেই, জানো এটা বাচ্চাদের স্বভাবই। তো বাচ্চা মানেই একটু বিরক্ত, একটু ই সব কিছু তাদের আবদার থাকে অনেক। আর এই জায়গাটা থেকে কিছুক্ষণ ছবি টবি তুললাম, ওয়ানের বাবার কিছু ছবি ক্লিক করে দিলাম। তারপরে এই যে আমরা কিছু টিকটকও করেছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়ায়। তারপর আমরা অনেকক্ষণ ছবি টবি তোলার পরে আমাদের ডাক চলে আসলো যে এখন নৌকায় যেতে হবে। সবাই চলে আসলো নিজ নিজ জায়গা থেকে, সবাই ছিল এদিক ওদিক ঘুরতেছিল। তারপর সবাই এক জায়গায় হয়ে তারপর আমরা নৌকার পাড়ের কাছাকাছি চলে আসলাম, যেখান থেকে আমাদের নৌকাটা স্টার্ট দিবে। আর তোমাদের কাছে জায়গাটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাই। যদি ভালো লাগে আমার ভ্লগ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবা, ওয়ান ইয়ার্স মাস্তি ভ্লগের পাশে থাকবা। আশা করি তোমাদের কাছে ভ্লগটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে please please like comment share and subscribe my channel. আমি ইউটিউবে আপলোড দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। আর এটা দিব ফেসবুকে, তোমরা ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ ফলো মি। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি অলওয়েজ থাকি যে কে কে কমেন্ট করছে, আর সবার কমেন্টের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, যতই বড় হ্যাঁ হয়ে যাই কমেন্ট কিন্তু আমি সবার রিপ্লাই দিব। আর আমার খুব ভালো লাগে তোমাদেরকে রিপ্লাই দিতে, আর তোমাদেরও কমেন্ট দেখে তোমাদেরকেও কমেন্ট করতে আশা করি ভালো লাগে। আর সব কিছু মিলায় খুব ভালো গেল দিনটা, খুবই ভালো গেল। এরপর আমরা সাদা পাথরের দিকে রওনা দিব। তো কিছুক্ষণ এখানে থেকে আমি একটু স্পিড করে দিয়েছি, ওয়ানিয়া একটু ভিডিও করার সময় ডিস্টার্ব করছিল, সে দেখবে ভিডিও, সে ওর ভিডিও করতে বলছিল, তো ওরও ভিডিও আমরা করতেছিলাম আর নিজেরও করতেছিলাম। তো সব কিছু মিলায় অনেক সুন্দর লেগেছে জায়গাটা। তোমাদের কাছে কেমন লেগেছে? একবার হলেও সিলেটে গেলে এই রাতারগুল সোয়াম্প ফরেস্টে অবশ্যই যাও। আমাদের একমাত্র সুন্দরবনের পরে একমাত্র বন যেটা অনেক সুন্দর দেখতে। আর এই যে দেখো সিনারিটা কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ বলতে সবাই ভুলবা না, খুবই ভালো লেগেছে। আর বন জঙ্গলের ভিতরে একটু কম ঢোকার চেষ্টা করবা, বাইরের দিকে থাকার চেষ্টা করবা। তারপর আমরা নৌকায় উঠে গেলাম। তারপর ভাইয়া আমাদের কিছু ভিডিও ক্লিপ করে দিল, ভাইয়া অনেক ভালো ছিল, আমাদের সাথে এসেছিল। তো আমরা এই যে বসে বসে ভিডিও করে নিচ্ছিলাম আর প্রকৃতিকে এনজয় করছিলাম, প্রকৃতির সব খুবই ভালো লাগছিল, মানে অনেক ভালো লেগেছে আমার কাছে। আর এরকম জঙ্গল টাইপের আমাদের এদিকে বেশি কমই থাকে, তাই আর কি বেশি ভালো লাগে। আর এই তো তারপর আমাদের নৌকা চলে গেল, রওনা দিয়ে দিলাম আমরা একবারে সবাই একসাথে যে যার মতো করে রওনা দিচ্ছিল। জায়গাটা খুবই ভালো লেগেছে। আর একটু ঘোরালে আরও ভালো লাগতো, বাট তারা বেশি একটা ঘোরায়নি, জাস্ট নিয়ে এসেছে আর নিয়ে যাচ্ছে এটাই। তারপর আমরা বসে বসে গান গাচ্ছিলাম আর মনের সুখে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আশা করি নেক্সট ভ্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। কালকে সাদা পাথরের ভ্লগ নিয়ে তোমাদের কাছে আসবো, লং ভ্লগ, তো অবশ্যই দেখিও আর কমেন্টে জানাও তোমাদের কাছে ভ্লগ কেমন লাগছে। আর রাতারগুলের ভ্লগ অবশ্যই দেখিও, তোমাদের জন্যই আপলোড দেওয়া যেহেতু, তোমরা না দেখলে কে দেখবে, তাই না? তো bye bye, see you again and subscribe my channel. আর যদি ভালো লাগে ফলো করিও, পাশে থাকিও। আর রাতারগুল কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলিও না। আর কে কে গিয়েছো রাতারগুল অবশ্যই জানাও। আর তোমাদের কাছে কোন জায়গাটা সিলেটের সবচেয়ে ভালো লেগেছে ভ্লগের মধ্যে বা এমনিতেও তোমাদের কাছে কোন জায়গাটা বেস্ট মনে হয় তোমরা কমেন্টে আমাকে জানাতে ভুলিও না। আমিও জানতে চাই কে সবচেয়ে বেশি কোন জায়গা পছন্দ করে। আর আমার ভ্লগের কোন অংশটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা তারপরে রওনা দিয়ে দিলাম হচ্ছে সাদা পাথরের উদ্দেশ্যে। এখান থেকে ভ্লগ শেষ করব আর কি, অনেক লং চলে যাচ্ছে। তারপর আমাদের মামা আমাদের ওয়েট করছিল আমরা কখন আসব, আর আমরা চলে গেলাম। তারপর আর তারপর চলে গেলাম আমরা অন্য কোনো ট্যুরিস্ট প্লেসে, হচ্ছে সাদা পাথরে। তো সুন্দর সাদা পাথরটা দেখতে সেখানে চলে গেলাম আর খাওয়া দাওয়া সেখানেই করলাম। তো কি কি করলাম না করলাম নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।